কুমলুংয়ে রাজনৈতিক সংঘর্ষের ঘটনাকে কোনওভাবেই বাঞ্ছনীয় নয় বলে কড়া ভাষায় নিন্দা জানিয়েছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা তিনি অভিযোগ করেন ত্রিপুরা পশ্চিমবঙ্গ এবং কেরালা সহ যেসব রাজ্যে অতীতে কমিউনিস্টরা শাসন করেছে সেখানে এখনো এই ধরনের হিংসার সংস্কৃতি বিদ্যমান মুখ্যমন্ত্রী বলেন রাজনীতি করার অধিকার সকলেরই আছে তবে হিংস্র রাজনীতি কখনোই গ্রহণযোগ্য নয় দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগ এবং সাধারণ মানুষের বাড়ি ঘরে ভাঙচুরের ঘটনাকে জনগণও সমর্থন করে না বলে মন্তব্য করেন তিনি ঘটনাস্থল তিনি নিজ পরিদর্শন করবেন এবং প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মন্ত্রী দলের সঙ্গে সংঘর্ষ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন এখনো সময় আছে যারা বিপথে চলছে তাদের পথ পরিবর্তন করা উচিত এই ধরনের রাজনীতি কোথাও গ্রহণ যোগ্য নয় তিনি আরো সতর্ক করেন জোর জবরদস্তিতে রাজনীতি করে কেউ টিকে থাকতে চাইলে তা সম্ভব নয় জনগণ কোনোভাবেই জঙ্গলরাজ মেনে নেবে না যেখানে কমিউনিস্টরা শাসন করেছে সেটা ত্রিপুরাই হোক ওয়েস্ট বেঙ্গলেই হোক কেরালাতেই হোক সব জায়গার মধ্যে আমরা দেখেছি যে যেভাবে ওরা তৎকালীন সময়ে শাসন চালিয়েছে তো এর যে রেশ আজকে বাদে দুটো জায়গায় ওরা নেই কমিউনিস্টরা কিন্তু তাদের যে কালচার এখনও কিন্তু অনেক পার্টির মধ্যে সেটা রয়েছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টি এবং আমাদের যে সরকার আমরা বারবার বলছি কোন অবস্থায় মানে যে ধরনের লীলা ওরা করে অগ্নিসংযোগ সন্ত্রাস এগুলো তো মানে এগুলো সব সিপিএম থেকেই ওরা কিন্তু কালেক্ট করেছে আমি বলবো তো এই ধরনের রাজনীতির আমরা কোনো অবস্থায় তাকে আমরা মান্যতা দিই না আর পুলিশ তো পুলিশের কাজ করবে আইন আইনের কাজ করবে এবং আমি এখনো বলবো সময় আছে এর থেকে বেরিয়ে আসার জন্য ওয়েস্ট বেঙ্গলে একই অবস্থা আপনারা দেখেছেন কেরালাতে তো বলে লাভই নেই তো আমাদের অনেক পার্টির বহু জায়গার মধ্যে বহু ব্যক্তি সব পার্টিরই আমি বলবো কোন পার্টির এখনও কিন্তু এই যে মানসিকতা কমিউনিস্টদের সেই মানসিকতা অনেক লোকের মধ্যে এখনো রয়েছে এবং এখান থেকে বেরোবার জন্য আমি আহ্বান করবো আর এইভাবে জোর করে কিছু আদায় করা বা জোর করে নিজের যে নিজেকে প্রতিষ্ঠিত করা সেটা কিন্তু হবে না মানুষ সেটাকে কোনো অবস্থায় এখানে একটু আগে আমি গেছিলাম ভদ্র মহিলাকে যেভাবে অত্যাচার করা হয়েছে ওনার বাড়ির জিনিসপত্র লুট করা হয়েছে উনার গয়নাগাটি লুট করা হয়েছে উনি বললেন টাকা পয়সা সব এবং ওখানকার ফ্রিজ থেকে আরম্ভ করে সবকিছু নষ্ট করে দিয়েছেন